ভালোবাসা ভালোবাসা সবই যে মিথ্যে আশা, নিজের সময় স্বার্থের কাছে পরম মানুষ আপন সাজে। ভালোবাসা ভালোবাসা সবই যে মিথ্যে আশা, নিজের সময় স্বার্থের কাছে পরম মানুষ আপন সাজে। মিথ্যে আদর মিথ্যে সোহাগ ভরা এই দুনিয়া, কে আসল কে নকল কি হবে খুঁজিয়া। মিথ্যে আদর মিথ্যে সোহাগ ভরা এই দুনিয়া, কে আসল কে নকল কি হবে খুঁজিয়া। শ্বাশুড়ির বিয়ে আমার শ্বাশুড়ির বিয়ে, এবার হবে আমার শ্বাশুড়ির বিয়ে। শ্বাশুড়ির বিয়ে আমার শ্বাশুড়ির বিয়ে, এবার হবে আমার শ্বাশুড়ির বিয়ে।
শুধু কি একা একা? আপনার যে জমি জমাগুলো আছে সেগুলো তো বিরান একা একা পড়ে আছে। আমরা দুই ভাই, আমাকে দুই ভাইয়ের এখানে আপনি থাকবেন, আর ওই জমি জমাগুলো এখানে রাখার আবার দরকার কি?
মানুষ দখল টখল।
হ্যাঁ, আর তাছাড়া আমাকে দুই ভাইয়ের একটা আপনার প্রতি দায়িত্ব কর্তব্য, মানে একটা ইয়ে ব্যাপার আছে না।
হ্যাঁ, আমি বুঝতে পারছি বাবজি, তুমি কি বলতেছো, তোমরা কি বলতে চাইতেছো সেটা আমি বুঝছি। তোমাদের দুই ভাইয়ের আমার প্রতি দায়িত্ব কর্তব্য দেখে আমি খুব খুশি হয়েছি। শোনো বাবা, কাল সকালে রেজিস্ট্রি অফিসে সবাই মিলে যাইয়া আমার যত সয় সম্পত্তি আছে তোমাদের দুই ভাইরে আমি ভাগ করে দেব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ও আম্মা, আপনার পা দুটো দেন তো, আমরা দুই ভাই পাটা দইরা মাথায় করে রাখবো।
হ্যাঁ হ্যাঁ,
না, না বাবা, থাক থাক থাক, তুমি বলছো না, এটাতে আমি খুশি হয়েছি। এখন তোমরা ঘুমায়া পড়ো, রাত হয়েছে না অনেক, কাল সকালবেলা তো আবার উঠতে হবে, ওইটা রেজিস্ট্রি অফিসে যাইতে হবে না। হ্যাঁ,
তাহলে আপনি আপনি ঘুমাই পড়বেন।
আরে লাগবো না।
না, ধর ধর আমার
আরে।
এই বড় ভাই, বড় ভাই কই তুই? বারো বারো
হ্যাঁ চল, দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি যাইতে হবে, গিয়ে কাজটা সারতে হবে, তাড়াতাড়ি চল।
রাখ, তুই কই যাবি? হ্যাঁ
কই যাবে মানে? এই বেটা, এই আজকে না আমার রেজিস্ট্রি অফিসে যাওয়ার কথা, আমার শাশুড়ি সব কিছু লিখে দেবে। শাশুড়ি আমার কই?
নাই সে মীরজাফর বাড়িতে নাই, সে বাড়ির থেকে পালাইছে।
শাশুড়ি হচ্ছে মায়ের মতো, সবসময় তাকে শ্রদ্ধা দিয়ে কথা বলবি, আবল তাবল কথা কম বলবি, শুনলে কিন্তু মাইন্ড করবে।
আরে বাবা, আবল তাবল আমি কেমনে বলি? হ্যাঁ, আমি যা তাই তো বলতেছি। আজকে আমাদের মানে রেজিস্ট্রি করে দেওয়ার কথা না জমি, সে পালাইছে, বাড়ির মধ্যে নাই।
হ্যাঁ, কি
কত বড় মীরজাফর, কথা দিয়ে কথা রাখে নাই।
আস্তে আস্তে তুই খুঁজছস?
হ্যাঁ, সারা বাড়ি আমি খুঁজে আসলাম, কোথাও নাই।
নাই, পালাইছে।
না, হ্যাঁ
হুম, পালাবে কোথায়? হ্যাঁ, এত সস্তা, পালাইয়াবে শুধু যাইতে পারে না। হয়েছে সো, হ্যাঁ, গরু ডাকতেছে, পালাইয়া কোথাও সে যাইতে পারবে না।
কি?
কান টানলে যখন মাথা আসে না, তেমনি মনে করো আমাগো দুই বউর কোনো ধরনের কোনো সম্পৃক্ততা আছে কিনা, একটা চেঁচা দিলে পরেই জিনিসটা বাইরে আসবে।
হ্যাঁ,
যদি বাইরে আসে তখন আরো চেঁচা দেবো, তখন দেখবি এই যে কান টানলে মাথা আসে, আমার শাশুড়ি সুর করে বাড়িতে চলে আসবে। ঠিক আছে?
একদম ঠিক কথা বলছিস।
মুখ মুখ বউ কোথায়?
ওই তুমি
কি ব্যাপার, নায়কের আজকে মন খারাপ?
কি বলবো কোহিনূর শাবনূর, জীবনে অনেক আশা ছিল সালমান শাহর মতো বড় নায়ক হব। সেই আশা বুকে লালন করতে গিয়ে গ্রামের মানুষের তিরস্কার আমার আর ভালো লাগে না।
শোনো সালমান, তুমি এই নায়ক হওয়ার স্বপ্নটা না মাথা থেকে ঝেড়ে ফেলো। আর নায়ক সালমান শাহ কিন্তু একজনই জন্ম নিয়েছে আর একজনই থাকবে। হ্যাঁ, তুমি তাকে অনুকরণ করতে পারো, কিন্তু তার মতো কখনোই হতে পারবে না।
এসব তুমি কি বলতেছো কোহিনূর শাবনূর?
এই যে তুমি আমাকে শাবনূর ভেবে বারবার ভালোবাসতে চেয়েছো, কিন্তু দেখো আমি কখনো নায়িকা শাবনূর মতো হতে চাই না। আমি কোহিনূর, কোহিনূরই থাকতে চাই। তাই তোমাকে বলি, এই নায়ক হওয়ার চিন্তাটা মাথা থেকে একেবারে ঝেড়ে ফেলে দাও। তাহলে হয়তো আমি তোমার কথা চিন্তা করে দেখতে পারি।
তাই নাকি কোহিনূর শাবনূর? তুমি আমাকে ভালোবাসা দিবে?
এই যে তুমি কিন্তু আবারও ভুল করতেছো। আমি শাবনূর না, তুমি স্বপ্নের নায়ক হতে চেয়েছিলে। এখন এই স্বপ্নের নায়ক হওয়ার চিন্তাটা ছেড়ে বাস্তব জীবনে ফিরে আসো, কারণ বাস্তবতা অনেক কঠিন। আমি কথা দিচ্ছি, তোমার বাস্তব জীবনের অভিজ্ঞতা অর্জনের জন্য সব সময় আমি তোমার পাশে থাকবো। আশা করি কথাটা আমার বুঝতে পেরেছো।
কোহিনূর শাবনূর,
আবার।
sorry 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 Kohinoor.
শাশুড়ি আম্মা তো কাম সেরে ফেলছে।
কি কাম সারছে? কি কাম সারছে?
একটু আগে আমার ফোন দিছিল,
কি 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 কয়?
সে বিবাহ করে ফেলছে।
কি?
হ্যাঁ, বিবাহ করে ফেলছে। সে আমাকে বলতেছে আমার মেয়েদেরকে নিয়ে তোমরা চলে আসো আমার বাড়িতে, নতুন যে তোমার আব্বু আসছে, শ্বশুর আব্বু, তাকে দেখে যাও। এই কথা বলছে সে আমাকে।
খুন করে ফেলবো আমি, জাস্ট খুন করে ফেলবো। এই কথা শোনার পর থেকে আমার মাথায় রক্ত টকবক টকবক করতেছে।
দেখছস বড় আপা, আম্মা আমার সাথে কেমনে বেইমানিটা করলো?
এই বেইমানির শাস্তি আম্মারে পাইতে হইব, এই বেইমানির শাস্তি আম্মারে পাইতেই হইব। আমরা কালকে সকালবেলায় যাব ওই বাড়ি থাইকা গিয়া আমার বাপের ভিটা থাইকা ওই দুইজন রে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিমু, তারপর সয় সম্পত্তি সব আমগো নামে লেখা নিমু, ব্যাস এইটাই আমি জানি।
কাল সকালবেলা উঠা ওই বাড়িতে যাইয়া তারপরে এই ঘটনা আমি ঘটাই আসবো, তা নাহলে আমার নাম মজিদ না। সকালবেলায় রেডি হয়ে যা, সকালে উঠা রক্তের বন্যা হয়েছে যাবে।
ঠিক আছে বড় ভাই, সকাল সকালই অ্যাটাক হবে, লাঠি সোটা নিয়া মানে ঘুমন্ত অবস্থায় অ্যাটাক করবে। ঠিক আছে,
ঠিক আছে, যাওয়ার আগে দরজা টানে রেখে দাও।
আসো। বাহ।
দরজা টাইনে রেখে যা।
হয়েছে তো শুনছি।
শাশুড়ি আম্মা, এই শাশুড়ি আম্মা, আপনি কোথায় আছেন? বাইরে আসেন, বাইরে আসেন,
বাইরে আপনি মান সম্মান ইজ্জত সব ধুলে মিশে দিচ্ছেন আমাকে, মুখ দেখাতে পারি না গ্রামের মধ্যে।
আসেন। দেখছো দেখছো ওর অবস্থা দেখছো? দেখো।
শ্বাশুড়ির বিয়ে আমার শ্বাশুড়ির বিয়ে, এবার হবে আমার শ্বাশুড়ির বিয়ে।
আমি জানি আমার এই সাজে দেখে তোমরা সবাই অবাক হয়েছো, তাই না?
ভাই দেখছস, বিয়ার মানে বিয়ে করার পরে চেহারা মেরা নায়িকার মতো করে ফেলাইছে, দেখছিস?
এই শাশুড়ি আম্মা, এই আপনার যে বিয়ে করার এত খায়েশ, সেই কথাটা আপনি আমাদেরকে বলতেন, বলতেন আমাদেরকে, আমরা আপনার খায়েশ পূরণ করতাম। দরকার হলে আমরা পছন্দ করে তারপরে আপনার জন্য হাজবেন্ড নিয়ে আসতাম।
না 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 না, তোমাদের পছন্দ মতো তো আমি বিয়ে করবো না, আমি বিয়ে করবো আমার পছন্দে।
সি আম্মা সি, এই জামাই দুইটার সামনে তুমি এই কথাটা কইতে পারলা? তোমার একটু লজ্জা করলো না?
লজ্জা করবো কেন? লজ্জা কিসের?
আম্মা, এখন কি তোমার বিয়ে করার বয়স? তুমি যেহেতু বিয়ে করবাই, আব্বা মারা যাওয়ার পরেই বিয়ে করতা।
তখন কেন বিয়ে করবো? তখন তো তোরা ছোট ছিলি।
শোনেন শাশুড়ি আম্মা, আপনি আমাদের সঙ্গে বেইমানি করেছেন এবং সেই বেইমানির শাস্তি আপনাকে পেতে হবে। আমরা আজকে সবাই মিলা আপনাকে এই বাড়ি থেকে বাইর করে দেবো। তার আগে আপনি আপনার নতুন স্বামীকে ডাকেন, তার সাথে আমরা কথা বলবো। ডাকেন, ডাকেন, তারে ডাকেন,
আমি ডাকতেছি।
ডাকেন।
নতুন জামাই আসেন তো একবার, আসেন, আমার আপনারা দেখতে চাইতেছে।
শাশুড়ির বিয়ে আমার এবার হবে আমার শ্বাশুড়ির বিয়ে।
আব্বা, আপনি হ্যাঁ আব্বা, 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 আপনি এতদিন কোথায় ছিলেন আব্বা?
কে তোর আব্বা? কে তোর আব্বা? এই তোদের আব্বা তো অনেক আগেই মরে গেছে, তুই তো জীবিত অবস্থায় তোদের বাবাকে মেরে ফেলাইছ। তোরা তো আমার সন্তান না, সন্তান নামের কলঙ্ক।
আমি আমি অনেক খারাপ সন্তান দেখছি, কিন্তু তোমাদের মতো এরকম অকৃতজ্ঞ কুলাঙ্গার সন্তান আমি জীবনেও দেখি নাই। তোমাদের সাথে না কথা বলতে আমার ঘৃণা করতেছে।
এতদিন পর আপনি আমার আব্বাজানের কোথায় খুঁজে পাইছেন?
যেদিন রাত্রে রাগ কইরা তোমাকে বাড়িতে না খাইয়া ঘুমাইয়াছিলাম, খিদার জ্বালায় আমি ঘুমাইতে পারতেছিলাম না, তখন আমি রাত্রেবেলা বাইর হইয়া যাই।
তুমি তুমি দোয়া করো, তোমার সন্তানদের জন্য দোয়া করো।
কে কে এখানে কবরের কাছে বসে বসে কাঁদতেছেন আপনি কে?
আমি
কে আপনি ভাই? ওই এত রাত্রে কবরের পাশে বসে বসে কাঁদতেছেন,
আমি এক অভাগা বাবা, আর ওইখানে শুয়ে আছে ওইটা আমার জীবন সাথী, আমার সুখ দুঃখের ভাগিদার। তার মৃত্যুর পরে আমার সন্তানেরা আমার সম্পত্তির লোভে আমার এলাকায় পাগল কইরা সবার কাছে প্রচার কইরা আমার বাড়ি থেকে পাগল কইরা বাইর কইরা দিছে।
এসব আপনি কি বলতেছেন? মানে কোন সন্তান কি নিজের বাবারে পাগল বলে বাড়ি থেকে তাড়া দিতে পারে? এটা তোমার বিশ্বাস হইতেছে না।
বিশ্বাস করবো না কেন? আছে এই সমাজের পরতে পরতে এরকম সন্তান এখনো আছে। জানেন, ওরা আমারে বাড়ি থেকে বাইর করে দেওয়ার পর আমি আর কোনোদিন ওদের সামনে যাই নাই। মাঝে মাঝে যখন রাইতের আন্ধার নামে আসে তখন আমি এইখানে আসি, আমার জীবন সাথীর কবরের কাছে আসি, কবরের পাশে বসি, বৈশা আমি কান পাইতা শুনি তার চাপা নিঃশ্বাস। আমার মনে হয় ও কইতে চাইতেছে ভুলে গেছে, আমার সন্তানেরা আমারেও ভুলে গেছে, তোমারেও ভুলে গেছে। আমি তার সাথে কথাবার্তা কইয়া দোয়া দরুদ কইরা ভোর হইতে না হইতে আবার চলে যাই দূরে, বহু দূরে।
আপনার সন্তানেরা নিশ্চয়ই এই গ্রামের মধ্যেই থাকে। ওকে একটু নাম কন তো।
ওই যে দেখতেছেন, ওইটাই আমাগো সন্তানের বাড়ি। দেখেন ওরা কি নিশ্চিন্তে ঘুমাইতেছে, সুখে শান্তিতে ঘুমাইতেছে, আর আমি আমি রাস্তায় রাস্তায় দিন রাত ঘুরে বেড়াই। আচ্ছা, আপনি কি কইতে পারেন মানুষ কেন সন্তান জন্ম দেয়, কেন তারে লালন পালন কইরা বড় করে? আমার মতো রাস্তায় রাস্তায় পাগলের মতো ঘুরা বেড়ানোর জন্যে নাকি?
তার মানে মজিদ আর মাজেদ আপনার সন্তান?
আপনি কে? আপনার পরিচয় কি? আপনারা তো আমি এর আগে এই গ্রামে কখনো দেখি নাই।
আমার পরিচয় পরে শুনেন, কিন্তু আপনি সত্যি সত্যি করে একটা কথা বলেন তো, মানে মজিদ আর মাজেদ কি আপনার সন্তান?
হ্যাঁ, ওরা আমার সন্তান, কিন্তু আপনি কে? আপনার পরিচয় কি?
কিন্তু আপনার সন্তানেরা তো মানে বলে যে তাদের বাবা নাকি অনেক আগেই মারা গেছে।
হ্যাঁ, ওরা তো আমাকে জীবিত অবস্থায় মেরা ফেলাইছে। ডাকেন, ডাকেন তাদের, দেখেন আমারে চিনে কিনা।
না না, সেটার আর দরকার নাই, আপনি আমার লগে চলেন তো।
কই যাব আমি আপনার লগে? কই যাব?
আরে চলেন না।
না না, আমি আপনার সাথে যাব কেন? আমি যাব না।
শুনুন, আপনি কোনো ভয় নেই, আমি মজিদ আর মাজেদের শাশুড়ি। আমার আসলে আপনার এসব কথা শুনে মাথার মধ্যে একটা প্ল্যান আসছে, ওদের কিভাবে শায়েস্তা করা যায় সেটার জন্য আপনার সাথে আমার প্ল্যান করতে হবে। চলো আমার লগে আমার বাড়িতে চলো।
ঠিক আছে, চল।
আসো। তারপর তোমার বাবারে আমাদের বাড়িতে নিয়ে গিয়ে রাইখা আসি। রাইখা যথারীতি ওই রাত্রেই তোমাদের বাড়িতে ফিরে আসি। ফিরে আসা যথারীতি আমি ঘুমায়া পড়ি। আমি আগে থেকেই জানতাম তোমরা অকৃতজ্ঞ।
এটা এটা যাই নাও, আমি তোমাদের বাড়িতে ছিলাম, আমি জানি। শুধু স্বার্থের লোভে আমার সাথে তোমরা এই ব্যবহারটা করো, আমাকে সম্মান করো, আমার সেবা যত্ন করো, সেই জন্য তোমাদের একটা শিক্ষা দেওয়ার জন্য এই নাটকটা আমি করছি। তোমাদের বাবারে আমি বিয়া করি নাই।
আম্মা, তুমি সত্যি বিয়া করো নাই?
আম্মা, আমরা তোমারে ভুল বুঝা অনেক কথা কইছি আম্মা।
তোদের জায়গায় আমি হলে আমিও এই কাজটা করতাম। তোমাদের আমি বলছি না, আমার যত সয় সম্পত্তি আছে আমি তোমাদের দুই ভাইয়ের নামে লিখা দেব। আমি এখনো বলতেছি, আমার সম্পত্তিগুলো আমি অবশ্যই তোমাদের দুই ভাইয়ের নামে লিখা দেব, কিন্তু তার আগে তোমার বাবার কাছে তোমাদের মাপ চাইতে হবে, তারে সসম্মানে তোমাদের বাড়ি নিয়ে তুলতে হবে। তাইলে আমার যত সয় সম্পত্তি আছে সব আমি তোমাকে নামে লিখা দেব।
লাগবে না আমাকে কোনো সহায় সম্পত্তি, কিচ্ছু লাগবে না। আমার বাপ হলো আমার কাছে সবচেয়ে বড় সম্পদ। আব্বা, মায় মরে যাওয়ার পর আপনি কেমন জানি পাগল পাগল হয়ে গেছিলেন। আপনি সারাক্ষণ পাগলামি করতেন, কি করতেন না করতেন, নিজের অজান্তে কোথায় হাইটে হাইটে চলে যেতেন। একবার এরকম পাগলামি করতে করতে কোথাও যেন আপনি চলে গেলেন। তারপর আমরা দুই ভাই আমরা হন্য হয়ে খুঁজছি আপনারে,
অনেক খোঁজা খোঁজা করছি আব্বা, আপনার পাই নাই।
খুঁজে পাই নাই,
আমাকে মাফ করে দেন আব্বা,
আমাকে ভুল হয়ে গেছে,
ভুলে গেছে আব্বা, আমাকে মাফ করে দেন, মাফ করে দেন আব্বা, মাফ করে দেন, মাফ করে দেন আব্বা, আমার ভুল করেছি আব্বা।
আব্বা, আমাকে ভুল।
বাপরে, তোরা যখন ছোট ছিলি তোদের মায়ের তোদেরকে নিয়ে কত স্বপ্ন ছিল। আমারে বলতো আমার এই দুই ছেলে বড় হলে আমাদের শেষ বয়সে গিয়ে সেবা করবো, যত্ন করবো। আসলে তো আসলে তো বাবা মার যখন বয়স হয়ে যায় তখন তো তারা ছেলের আশ্রয় থাকে, তার ছেলে, তার স্ত্রী, নাতি পুতি নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে থাকতে চায়, ডাল ভাত খায়া। তোদের এই অবস্থাতেও আমি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তুমি আমার সন্তানদের হেদায়েত করো। তার সাথে দোয়া করছি সমাজে যেন তোদের মতো কোনো সন্তান ভুল না করে।
আব্বা, আব্বা আমাকে ভুল হয়ে গেছে, কইলাম তো একবার, আমাকে সহায় সম্পত্তি কিছু দরকার নাই। আমরা দুই ভাই, আমাকে দুই ভাইয়ের জন্য এখন আমার আমার বাপের সবচেয়ে বড় সম্পদ। চল ভাই, আব্বা জানে নিয়ে চল, চলে আসো।
শুধু বাবারে একা নিয়ে গেলে তো চলবে না, সাথে বাবার নতুন বউরে নিয়ে যাবে না?
শ্বাশুড়ির বিয়ে আমার শ্বাশুড়ির বিয়ে, এবার হবে আমার শাশুড়ি। ভালোবাসা ভালোবাসা অভিনয়ের ছলনা, এ দুনিয়ায় কে আসল কে নকল চিনলাম না। ভালোবাসা ভালোবাসা অভিনয়ের ছলনা, এ দুনিয়ায় কে আসল কে নকল চিনলাম না। অতি আদর অতি মায়া সম্পদের কালো ছায়া, যতই করো তাল বাহানা জায়গা তোমার মিলবে না। অতি আদর অতি মায়া সম্পদের কালো ছায়া।